হ্যালো স্টুডেন্ট, আমি Moumita Majumdar, welcome to channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। স্টুডেন্ট, তোমাদের লাস্টের ভিডিওতে যখন আমি তোমাদের পার্লামেন্টটা শুরু করেছিলাম তো বলেছিলাম যে পার্লামেন্টের তিনটা পার্ট রয়েছে, একটা হচ্ছে লোকসভা, একটা রাজ্যসভা, আর তিন নম্বর হচ্ছে তোমার রাষ্ট্রপতি, ঠিক আছে? তোমাদের হচ্ছে লোকসভার আমি করিয়ে দিয়েছি, রাজ্যসভাও করিয়ে দিয়েছি। তো আজকে আমি তোমাদের রাষ্ট্রপতি নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তোমরা যারা হচ্ছে আমার ভিডিওগুলো স্কিপ করে করে দেখো, তো তোমাদেরকে বলছি যে তোমরা যদি একটা ভিডিও স্কিপ করে যাও তোমাদের কিন্তু বুঝতে অসুবিধা হবে, ঠিক আছে? তোমরা তোমাদের সিলেবাসের সঙ্গে মিলিয়ে দেখবে যে আমি কিন্তু একটা টপিকও স্কিপ করি না, তোমাদের সব টপিকই কিন্তু বুঝিয়ে দিই। তো তোমরাও স্কিপ মানে করে করে দেখবে না, নাহলে কিন্তু তোমাদের প্রবলেম হবে, তোমাদের তোমাদের নিজেদেরই বুঝতে প্রবলেম হবে, ঠিক আছে? দেখো, তোমাদের আজকে আমি তোমাদের রাষ্ট্রপতি নিয়ে আলোচনা করব। দেখো, রাষ্ট্রপতিটা হচ্ছে বেশ লেন্দি একটা টপিক, তো এটাকে আমাকে পার্ট পার্ট করে বলতে হবে। তো একটা আজকে তোমাদের হচ্ছে ফার্স্ট যে পার্টটা সেটা নিয়ে আলোচনা করব, যেখানে রাষ্ট্রপতি রিলেটেড কিছু ইম্পর্টেন্ট টপিক এবং কত নম্বর আর্টিকেলে রাষ্ট্রপতির কোন জিনিসটা রয়েছে সেটার উপরে ক্লাস নেব, ঠিক আছে? আর নেক্সট পার্টে আমি তোমাদের রাষ্ট্রপতির যে বিভিন্ন ক্ষমতাগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তার আগে বলে রাখি যে আমাদের কিন্তু অনলাইন ক্লাস চলছে এবং অনেকটাই কিন্তু আমাদের সিলেবাস প্রায় শেষের দিকে অনেকটাই এগিয়ে গেছে এবং আমাদের নোটসও কিন্তু প্রায় অনেকগুলো দেওয়া হয়ে গেছে। তো তোমরা যারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে চাইছো, অনলাইনে পড়তে চাইছো, তোমরা কিন্তু আর দেরি না করে আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে ঝটপট যুক্ত হয়ে যাও। আমাদের হেল্পলাইন নাম্বার এখানে দেওয়া আছে, দেখো দুটো, একটা হচ্ছে six two nine five nine one six two eight two, আর একটা seven zero seven six three nine eight six zero six, ঠিক আছে? আমাদের পুরো কোর্স ফি রয়েছে হচ্ছে তোমাদের ট্রিপল নাইনের, যে ট্রিপল নাইনে তোমরা মেজর ছাড়াও এসিসি, এইসি, মাইনর, এমডিসি সবটাই পেয়ে যাবে অনলি ট্রিপল নাইনে, ঠিক আছে? আর তোমাদের কোর্সের ডিউরেশন হচ্ছে সিক্স মান্থের, তো সিক্স মান্থের মধ্যে কিন্তু অলরেডি আমাদের দু মাস শেষ হয়ে গেছে, তিন নাম্বার মাস চলছে মার্চ মাসটা। তো তোমরা কিন্তু দেরি না করে, তোমরা অনেকেই রেজাল্টের আশায় ছিলে যে রেজাল্টের পরে তোমরা অ্যাডমিশন নেবে, অনেকেই বলেছিলে, তো তোমরা আর দেরি না করে কিন্তু ঝটপট আমাদের অনলাইন মানে আমাদের সঙ্গে অনলাইনে যুক্ত হয়ে যাও, ঠিক আছে? দেখো, আজকের টপিক যেটা শুরুতেই বললাম যে প্রেসিডেন্ট বা রাষ্ট্রপতি, ঠিক আছে? দেখো, ভারতের রাষ্ট্রপতি হচ্ছে ভারতের প্রথম নাগরিক এবং নিয়মতান্ত্রিক প্রধান, মানে আমাদের ভারতীয় ইউনিয়নের প্রথম নাগরিক হিসেবে যাকে আর কি গণ্য করা হয় তিনি হচ্ছেন ভারতের রাষ্ট্রপতি। বর্তমানে কে রয়েছেন? দ্রৌপদী মুর্মু, ঠিক আছে? আচ্ছা, তো তিনি হচ্ছেন নিয়মতান্ত্রিক প্রধান, মানে খাতায় কলমে হচ্ছে তিনি প্রধান রাষ্ট্রপতি, মানে রাষ্ট্রপতি হচ্ছে হচ্ছে আমাদের দেশের প্রধান, রাষ্ট্রের প্রধান, ঠিক আছে? কিন্তু সমস্ত যদি মানে কার্যাবলী সম্পাদন কিন্তু করে প্রধানমন্ত্রী, ঠিক আছে? তো নিয়মতান্ত্রিক প্রধান হচ্ছেন রাষ্ট্রপতি। আচ্ছা, তারপরে কি বলেছে? ভারতের প্রথম রাষ্ট্রপতি ছিলেন রাজেন্দ্র প্রসাদ। এটা হচ্ছে তোমরা অনেকেই জানো, আমি তাও এখানে লিখে দিয়েছি যে আমাদের ভারতবর্ষের মানে স্বাধীন ভারতের প্রথম রাষ্ট্রপতি ছিলেন হচ্ছেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ, ঠিক আছে। তিনি টানা বারো বছর হচ্ছে এই রাষ্ট্রপতির পদে ছিলেন। আচ্ছা, তারপরে দেখো কি বলেছে, বিয়াল্লিশতম সংবিধান সংশোধনীতে বলা হয় যে রাষ্ট্রপতি মন্ত্রী পরিষদের পরামর্শ মেনে চলতে বাধ্য হয়, ঠিক আছে। উনিশশো ছিয়াত্তর সালে, ঠিক আছে, নাইনটিন সেভেন্টি সিক্সে নাইনটিন সেভেন্টি সিক্স নাইনটিন সেভেন্টি সিক্সে যে বিয়াল্লিশতম অ্যামেন্ডমেন্টটা হয়েছিল, ঠিক আছে, সেই অ্যামেন্ডমেন্টে হচ্ছে বলা হয়েছিল যে রাষ্ট্রপতি অ্যাডমিনিস্ট্রেটিভ কাজকর্মের ক্ষেত্রে মানে পুরোপুরিভাবে কিন্তু মন্ত্রী পরিষদের পরামর্শ মেনে চলবেন, মানে তিনি সমস্ত ক্ষমতা তিনি হয়তো মানে তার হাতে রয়েছে, কিন্তু কোনো একটা মানে কাজ করার জন্য তাকে সবার আগে কিন্তু মন্ত্রী পরিষদের পরামর্শ অনুযায়ী চলতে হবে, মানে তার পরামর্শ মানে মন্ত্রী পরিষদ তাকে যেই অ্যাডভাইস দেবেন তিনি কিন্তু সেই অ্যাডভাইসটা মেনে চলতে বাধ্য হবে, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো কি বলেছেন, তিনি শাসনতান্ত্রিক এবং প্রশাসনিক বিভাগ, সরি এখানে একটু ভুলে যাই, বিভাগের প্রধান, হুম মানে এক্সিকিউটিভ এবং অ্যাডমিনিস্ট্রেটিভ এই দুটো ডিপার্টমেন্টেরই কিন্তু তিনি হচ্ছেন হেড, ঠিক আছে। এবার দেখো এই অ্যাডমিনিস্ট্রেটিভের ডিপার্টমেন্টে কারা কারা রয়েছে, রাষ্ট্রপতি নিজে রয়েছে, প্রধানমন্ত্রী রয়েছে, মন্ত্রী পরিষদ রয়েছে, উপরাষ্ট্রপতি রয়েছেন এবং রয়েছেন কে, অ্যাটর্নি জেনারেল, ঠিক আছে। এই এতজনকে নিয়ে তৈরি হয়েছে আমাদের এক্সিকিউটিভ ডিপার্টমেন্ট বা শাসনতান্ত্রিক ডিপার্টমেন্ট, ঠিক আছে। এই এক্সিকিউটিভ ডিপার্টমেন্টের হচ্ছে উনি হেড। এক্ষেত্রে কিন্তু ওনাকে মন্ত্রী পরিষদের নিয়ম মানতে হয় না, মন্ত্রী পরিষদের আর কি পরামর্শ মানতে হয় না। কিন্তু প্রসঙ্গ যখন হচ্ছে এই অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্টের, তখন কিন্তু তাকে এই মন্ত্রী পরিষদের পরামর্শ মেনে চলতে হয়, ঠিক আছে, যেটা কিনা এই বিয়াল্লিশতম কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্টে বলা হয়েছিল। আচ্ছা, নেক্সট দেখো কতগুলো এখানে আর্টিকেল আমি দিয়েছি এবং কোন আর্টিকেলে কি আছে সেটা নিয়ে বলেও দিচ্ছি তোমাদের। তো প্রথমে হচ্ছে আমি না একটু এখানে উল্টো পাল্টা করে লিখেছি, তো তোমরা একটু হচ্ছে এটা অ্যাডজাস্ট করে নিও, ঠিক আছে। দেখো প্রথমে হচ্ছে এখানে ফিফটি এইট আর্টিকেল, হ্যাঁ আটান্ন নম্বর আর্টিকেল, যেখানে বলেছে এলিজিবিলিটি অফ প্রেসিডেন্ট বা যোগ্যতা। অর্থাৎ দেখো রাষ্ট্রপতির পদটা কিন্তু এমনি এমনি পাওয়া যায় না, ঠিক আছে। রাষ্ট্রপতির পদে আর কি নির্বাচিত হবার জন্য প্রার্থীকে কিন্তু কিছু তার কিছু মানে তার এলিজিবিলিটি থাকতে লাগবে, তার তাকে কিছু তার যোগ্যতা থাকতে লাগবে, ঠিক আছে, মানে তার কিছু কোয়ালিটি থাকতে লাগবে, তবেই কিন্তু সে রাষ্ট্রপতির পদটা পাবে। তো একজন রাষ্ট্র একজন ব্যক্তিকে রাষ্ট্রপতি হওয়ার জন্য তার কি কি এলিজিবিলিটি দরকার, তার মানে মানে সে সেই পদের জন্য যোগ্য কিনা, তার কোয়ালিটি, এই সমস্ত কিছু কিন্তু দেখতে হবে। আর সেই কথা বল সেই কথাটাই বলা হচ্ছে তোমার হচ্ছে ফিফটি এইট নাম্বার আর্টিকেলে, ঠিক আছে, যেখানে বলেছে একজন রাষ্ট্রপতিকে মানে একজন ব্যক্তিকে তাকে রাষ্ট্রপতি হওয়ার জন্য তার কি এলিজিবিলিটি থাকতে লাগবে। হ্যাঁ, যেরকম তোমাদেরকে আমি দুটা কথা বলে রাখছি এই প্রসঙ্গে, যেরকম রাষ্ট্রপতি হওয়ার জন্য হচ্ছে পঁয়ত্রিশ বছর বয়স হতে হবে, ঠিক আছে, থার্টি ফাইভ ইয়ার্স হতে হবে। তারপর হচ্ছে তোকে তাকে হচ্ছে অবশ্যই তাকে হচ্ছে ইন্ডিয়ান হতে হবে, ভারতের নাগরিক হতে হবে, ঠিক আছে। আর কি আছে, তারপর মনে করো যে তাকে হচ্ছে মানে লোকসভার আর কি সদস্য হওয়ার জন্য তার আর কি মানে তার কাবিলিয়ত হতে হবে। তো এই সমস্ত কিছু তোমার লাগবে আর ইয়ে প্রেসিডেন্ট হওয়ার জন্য, ঠিক আছে। যেটা তোমার ফিফটি এইট নাম্বার আর্টিকেলে বলেছে যে একজন রাষ্ট্রপতি হওয়ার জন্য তার কি কি এলিজিবিলিটি থাকা উচিত। আচ্ছা, নেক্সট দেখো ফিফটি ফোর, ফিফটি ফোরে বলা আছে ইলেকশন বা নির্বাচন, মানে রাষ্ট্রপতিকে যে নির্বাচন করবে, রাষ্ট্রপতিকে কিন্তু হচ্ছে অর্ডিনারি পিপলরা মানে আমরা পাবলিকরা কিন্তু ভোট দিই না, ঠিক আছে। রাষ্ট্রপতিকে ভোট দেওয়ার জন্য একটা ইলেকটোরাল কলেজ থাকে বা নির্বাচক সংস্থা, সে নির্বাচক সংস্থা কিন্তু রাষ্ট্রপতির নির্বাচন করে, ঠিক আছে। তো রাষ্ট্রপতির এই যে ইলেকশন প্রসেসটা সেটা বলা আছে কত নাম্বার আর্টিকেলে, ফিফটি ফোর, ঠিক আছে। আচ্ছা, নেক্সট দেখো ফিফটি থ্রি, ফিফটি থ্রি আর্টিকেলে বলা হয়েছে রেসপন্সিবিলিটি বা দায়িত্ব, একজন রাষ্ট্রপতির কি কি কর্তব্য আছে, কি কি দায়িত্ব আছে, তার রেসপন্সিবিলিটি, তার ক্ষমতা, এই সমস্ত কিছু কিন্তু বলা আছে ফিফটি থ্রি নাম্বার আর্টিকেলে, ঠিক আছে। মানে রাষ্ট্রপতি যেহেতু উনি হচ্ছে একটা রাষ্ট্রের হেড, তো তার নিশ্চয়ই তার মানে ক্ষমতা হচ্ছে তার তার ক্ষমতা, তার দায়িত্ব, তার কর্তব্য হচ্ছে মানে যাকে বলে বিশাল, ঠিক আছে। তো তার যাবতীয় ক্ষমতা, যাবতীয় দায়িত্ব সমস্ত কিছু এই ফিফটি থ্রি নাম্বার আর্টিকেলে বলা রয়েছে। আচ্ছা, ফিফটি সিক্স নাম্বার আর্টিকেলে কি বলেছে যে টেনিওর অফ প্রেসিডেন্ট, প্রেসিডেন্টের আর কি সময়সীমা, হুম মানে একজন প্রেসিডেন্ট সে তো আর অনন্তকাল ধরে থাকতে পারে না, হ্যাঁ তার মানে একটা সময়সীমা আছে, এবং তারপরে যখন আবার ইলেকশন হয়, তারপরে যদি সে আবার নিজে যদি ইলেক্টেড হয় তবে সে আবার আরও কিছু সময়ের জন্য থাকতে পারবে প্রেসিডেন্ট হিসেবে। তো একজন রাষ্ট্রপতির টেনিওর কত, দেখো লিখে দিয়েছে ফাইভ ইয়ার্স, ঠিক আছে। একজন রাষ্ট্রপতির কাজের সময়সীমা হচ্ছে পাঁচ বছর, মানে একজন রাষ্ট্রপতি পাঁচ বছরের জন্য নির্বাচিত হন, ঠিক আছে। আচ্ছা, এবার fifty seven and sixty, fifty সেভেনে বলে ফিফটি এইটটা আগে লিখে দিয়েছি, ফিফটি নাইনটা অতটা ইম্পর্টেন্ট না, তাই ডিরেক্টলি আমি ফিফটি সেভেন থেকে সিক্সটিতে চলে গেছি, ঠিক আছে। দেখো fifty seven and sixty, fifty সেভেনে বলেছে যে রি ইলেকশন, মানে একজন রাষ্ট্রপতি সে যদি মানে তাকে যদি আরও আরেকবার যদি তাকে নির্বাচন করা হয় তবে সে কিন্তু আরও ফাইভ ইয়ার্সের জন্য ওই পদে আর কি অধিষ্ঠিত হতে পারবেন। মনে করো যে একজন রাষ্ট্রপতি সে ফাইভ ইয়ার্স ধরে মানে প্রেসিডেন্ট হিসেবে সার্ভ করছে, তারপর যখন আবার ইলেকশন হবে, ইলেকশনে কিন্তু সে আবার নির্বাচিত হতে পারে, ঠিক আছে। যদি তাকে ভোট দেওয়া হয় তাহলে সে আবার মানে নির্বাচিত হবে এবং সে আরও ফাইভ ইয়ার নেক্সট ফাইভ ইয়ার্সের জন্য সে রাষ্ট্রপতি হিসেবে কিন্তু নির্বাচিত হবে। তো এই রি ইলেকশন বা পুনর্নির্বাচনের কথা বলা আছে হচ্ছে ফিফটি সেভেন নাম্বার আর্টিকেলে।
আচ্ছা, সিক্সটি সিক্সটি নাম্বার আর্টিকেলে বলেছে হচ্ছে ওথ। হুম ওথ মানে কি? শপথ গ্রহণ। রাষ্ট্রপতিকে শপথ বাক্য কে পাঠ করায়? সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, ঠিক আছে? সুপ্রিম কোর্টের যে আর কি চিফ জাস্টিস থাকে, Chief Justice of Supreme Court, তো Chief Justice of Supreme Court বা সুপ্রিম কোর্টের হচ্ছে যে মুখ্য আর কি জাস্টিস থাকেন, উনি কিন্তু রাষ্ট্রপতিকে আর কি শপথ বাক্য পাঠ করান, ঠিক আছে? অ্যান্ড লাস্ট এখান থেকে যেটা আছে সেটা হচ্ছে সিক্সটি সিক্সটি ওয়ান আর্টিকেল, যেখানে রাষ্ট্রপতির আর কি অপসারণ, যেটাকে বলা হচ্ছে ইমপিচমেন্টের কথা বলা হয়েছে, যে রাষ্ট্রপতিকে কিন্তু ইমপিচ করা যায় যদি রাষ্ট্রপতি মনে করো যে সংবিধান না মানে বা যদি কোনো হচ্ছে অবৈধ কাজকর্ম করে বা যেটা আর কি লিগাল না, যদি এমন কোনো কাজ করে, তাহলে কিন্তু তাকে তার পদ থেকে অপসারণ করানো যেতে পারে, ঠিক আছে? যেটাকে বলা হয় হচ্ছে ইংলিশে ইমপিচমেন্ট। তো ইমপিচমেন্ট দেওয়া আছে কোথায়? সিক্সটি ওয়ান নাম্বার আর্টিকেলে, ঠিক আছে? তো আজকের জন্য এতটুকুই। আশা করি তোমরা বুঝতে পেরেছো, তোমাদের এই ইনফরমেশনগুলো এফেক্টিভ হবে আমি আশা করছি। আর দেখা হবে তোমাদের নেক্সট ক্লাসে, সেখানে আমি তোমাদের প্রেসিডেন্টের যে মূল যে ক্ষমতা বা দায়িত্বগুলো সেগুলো নিয়ে আলোচনা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, শেয়ার করবে। চ্যানেলটিতে নিউ হলে পরে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে দিও, ঠিক আছে? চলো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.